ফাইনালি সবাই উইন্টারল্যান্ড ইভেন্ট থেকে এই ড্রেসটি নিতে পারবে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope প্রত্যেকেই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে অসাধারণ একটা ভিডিও শেয়ার করবো যে এখানে আপনারা কিভাবে উইন্টারল্যান্ড ইভেন্ট থেকে কিভাবে আপনারা এই বান্ডিলটা নেবেন, কেমনে নেবেন, সেই প্রসেসটা দেখাই দিব আজকের এই ভিডিওতে। এই ইভেন্টটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যদি গেলে একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে আমাদের উইন্টারল্যান্ড ইভেন্টটা কিন্তু শুরু হয়ে গেছে। এটা আমরা কিভাবে পাবো সেটা আমি দেখাই দিচ্ছি। এখানে একটু লক্ষ্য করুন, আমাদের মাঝে এরকম একটু অপশন আছে, এখানে একটু ক্লিক দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনারা এই যে এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা এখান থেকে কী কী ফ্রিতে পেতে চলেছেন সেটাও কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে? আপনারা এখান থেকে এই 1 মিটার স্কিনটা ফ্রিতে পাবেন। আবার এই যে ড্রেসটা রয়েছে এই ড্রেসটাও কিন্তু আপনারা একদম ফ্রিতে পাবেন, ঠিক আছে? উইন্টারল্যান্ড ইভেন্ট হিসেবে আপনাদের কিন্তু এই ড্রেস আপটা দেওয়া হবে। এখানে কিভাবে কী নিতে হবে সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখাই দিব। তো এখান থেকে একটু লক্ষ্য করুন, আমি এখান থেকে ক্রস করে টিপ দিয়ে দিলাম, আবারও আমরা ঢুকে গেলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে এখানে ক্লিক দিব, সরাসরি আমরা এখানে উপরে একটা প্রেস করে দিলাম। এটা কিন্তু মূলত এখন শুরু হয়ে গেছে। এটা আমরা কিভাবে পাবো সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এক মিনিট একটু লক্ষ্য করুন। এটার কাজ হচ্ছে আমাদের এখান থেকে এই কাজগুলো রয়েছে। তারপরে কিন্তু আমাদের এখান থেকে লেখা আছে super value the open the receive all the items the in bundle. এটা আমাদের কিন্তু শুরু হয়ে যাবে দু একদিনের মধ্যে, এটা আমাদের মিশনটা শুরু হয়ে যাবে। দেন এখান থেকে মিশনটা শুরু হওয়ার পরে আমরা এটা খুব সুন্দরভাবে নিতে পারবো। এই যে দেখেন, একটুখানি লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে আমাদের এখান থেকে 41 ঘন্টা পর, ঠিক আছে, 41 ঘন্টা 2 ঘন্টা, 41 ঘন্টা 2 মিনিট পর আমাদের কিন্তু আমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা শেষ হয়ে যাওয়ার পর সাথে সাথে আমরা কিন্তু এটা এই টাইমটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা এটা কাজটা কমপ্লিট করতে পারবো। তারা যে মিশনটা দিবে সেটা আমরা কমপ্লিট করে কিন্তু আমরা এই ভ্যান্ডেলটা নিয়ে নিতে পারবো, ঠিক আছে? অবশ্যই অবশ্যই এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে। এবং কি যারা যারা উইকলি নিতে চান ফ্রিতে, তারা আজকের ভিডিওতে 100 কমেন্ট, 100 লাইক, 100 শেয়ার যদি করতে পারেন তাদেরকে দেওয়া হবে একটা উইকলি একদম ফ্রি। তো সকলেই ভালো থাকবেন, দেখা হচ্ছে কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
Dreams are the true mirror of the unconscious.
সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।